Hello friends, welcome back to D Priya's kitchen. আজকে তোমাদের সাথে নতুন একটা ইউনিক রেসিপি শেয়ার করছি, সেটা হলো কচু দিয়ে পনির তৈরি। সব কিছু মাপ মতো দিয়ে করলে এটা একদম পনিরের মতনই পারফেক্ট হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। এটা পনিরের মতন সাইজ করে কেটে তেলে ভাজা করেও খাওয়া যায় অথবা তোমরা তরকারি রান্না করেও খেতে পারো।
এটা
চলো তাহলে দেখে নাও আমি এই kochur paneer কিভাবে তৈরি করছি। প্রথমে আমি একটা শোলা কচুর মাঝখানের কিছুটা অংশ কেটে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে আমি এর চোচাগুলোকে ছুলে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেবার পর আমি এটাকে জল দিয়ে ধুয়ে এনেছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব যাতে মিক্সারে পেস্ট করা যায়। এই ছোট ছোট টুকরোগুলোকে এখন মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা, চালের গুঁড়ো ও এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। এগুলো কতটুকু পরিমাণ করে দেই তোমরা দেখতে থাকো। পরিমাণগুলো সঠিক হলে তবেই পনিরের মতন একদম পারফেক্ট হবে। এখানে কচুর পেস্টটাও একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে বাটিতে নামিয়ে নেব। খেয়াল রাখবে কচুটা যেন একদম পেস্ট হয়ে যায়। এবার আমি এই পেস্টের মধ্যে দু চামচ ময়দা দিলাম ও এর ডাবল মানে চার চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি গুঁড়ো দুধটুকু সম্পূর্ণ দিয়ে দিলাম। এরপর হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। এগুলোকে মিক্সড করার পর আমি স্বাদ অনুযায়ী লবণ ও চিনি দিয়ে দেব।
এবার সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন পাতলা না হয়। এবার আলাদা একটা পাত্রে আমি অল্প একটু তেল মাখিয়ে নেব। এরপর ওই মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দেব। এবার আমি এটা কড়াইতে বসিয়ে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, যাতে এটা তৈরি হয়ে যায়। এটা হতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব তরকারি করার জন্য। জিরে, লঙ্কা, আদা ও দারচিনি এলাচ দিয়ে একটা মশলা তৈরি করে নিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা খোলার পর দেখো একদম এটা রেডি হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যে এর মধ্যে কোনো স্যাঁতস্যাঁতে ভাব নেই, একদম শক্ত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে তোমরা যেরকম শেপ দিতে চাও সেই শেপে কেটে নিতে পারো। দেখো একদম পারফেক্ট পনিরের মতন তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক এক করে তুলে প্লেটের মধ্যে রেখে দেব। দেখলে কেউ বুঝতেই পারবে না এগুলো কচু দিয়ে তৈরি পনির, একদম পনিরের মতনই তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে এই কচুর পনিরগুলোকে ভেজে নেব। এভাবে তোমরা ভাজা করেও খেতে পারো, এভাবেও খুব ভালো লাগে খেতে। এরপর বাকি পনিরগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এবার তরকারি রান্না করার জন্য আমি ফোড়নে জিরে, লঙ্কা ও তেজপাতা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি কেটে রাখা টমেটো কুচিও এর মধ্যে দিয়ে দেব। সব কিছুকে একসাথে নাড়াচাড়া করার পর আমি পরিমাণ মতো লবণ, হলুদ ও চিনিও এর মধ্যে দিয়ে দেব।
সব কিছু ভাজা ভাজা হয়ে গেলে আমি আদা লঙ্কা ও জিরে বাটা এর মধ্যে দিয়ে দেব। ভালো মতো কিছুক্ষণ কষানোর পর যখন তেল বেরিয়ে আসবে তখন আমি কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো সিদ্ধ করার জন্য আমি অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। খানিকক্ষণ পরে দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু বেশি পরিমাণে জল এর মধ্যে দিয়ে দেব। জলটা ফুটে আসলে আমি এর মধ্যে কচুর পনিরগুলো দিয়ে দিব। কচুর পনিরটা দেওয়ার পরে যখন ঝোলটা ফুটে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি আমাদের এই kochur paneer recipe। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। ধন্যবাদ।